আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেছেন কয়েকদিন আগে আটাশ ফেব্রুয়ারি রাজধানী ঢাকার মানিক মিয়া এভিনিউতে ছাত্ররা একটি রাজনৈতিক দল করার জন্য একটি বিশাল সভা সমাবেশ শোডাউন করেছে। তো ছাত্ররা বলতে সকল ছাত্ররা ছাত্রগণ নন। তো যেভাবে অ্যাডভার্টাইজিং করা হচ্ছিল, প্রচার চালানো হচ্ছিল যে আটাশ ফেব্রুয়ারি মানিক মিয়া এভিনিউতে যদি এত বড় ধরনের জনসমাবেশ ঘটে, অনেক কিছু ঢাকা অচল হয়ে যাবে, এই হবে সেই হবে। অনেকে ক্লাস বন্ধ করে দিয়েছে, কারো কারো প্রাইভেট ইউনিভার্সিটিতে বা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, ওপেন ইউনিভার্সিটি যেটা, সেখানে ক্লাস ছিল সেটা বন্ধ করে দিয়েছে অনেকে। অনেকের আত্মীয়র বাসায় যাওয়া, বিভিন্ন কাজে কর্মে যাওয়া ওই রোড থেকে বন্ধ করে দিয়েছে। আগে এটা জেনে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে, একটা শোডাউন করবে, এটা জেনে তারা অনেকে কাজকর্ম বন্ধ করে দিয়েছে। তো এর নামটা আমার খেয়াল আসছে না, এনসিপি হবে সম্ভবত অ্যাব্রিভিয়েশন, তাদের এই সংগঠনটার নাম দিয়েছে। সম্প্রতি দৈনিক আমার দেশ পত্রিকায় মন্তব্য প্রতিবেদন লিখেছেন আমার দেশ পত্রিকার সংগ্রামী সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব। তিনি তুলে ধরেছেন কিংস পার্টিগুলোর হিস্টোরি, ইতিহাস, বাংলাদেশে কিংস পার্টি কারা কারা ছিল। সেখানে তিনি বিএনপিকেও কিংস পার্টি হিসেবে উল্লেখ করেছেন, জাতীয় পার্টিকেও কিংস পার্টি হিসেবে উল্লেখ করেছেন। বর্তমান ছাত্ররা যেটা করেছেন যে এটাকে কিংস পার্টি হিসেবে উল্লেখ করেছেন। কিংস পার্টি এটা যতটুকু বোঝা যায়, আমিও আগে ভালো বুঝতাম না কিংস পার্টি বলা বলি মানুষ যখন করতো আসলে ভালোভাবে বুঝতাম না। কিংস পার্টির হচ্ছে, আমি যেটা বুঝি, সাধারণ অন্য রাজনৈতিক বিভিন্ন দল আছে যারা ক্যাডার ভিত্তিক বা নিজেরা একটা রাজনৈতিক দল গঠন করেছে কোনো সরকারি সহযোগিতা ছাড়া, সরকারি না থেকে। বাংলাদেশে বহু ছোটোখাটো পার্টি আছে, এরকম অনেক পার্টি আছে কিংস পার্টির বাহিরে। কিন্তু জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ, ডিক্টেটর এরশাদ ক্ষমতা থেকে একটা রাজনৈতিক দল গঠন করেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা থেকে একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন। যদিও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অন্যদের থেকে ব্যতিক্রম ছিলেন, তার জনপ্রিয়তা ছিল, তার স্ত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা ছিল প্রচণ্ড, অনেক জনপ্রিয়তা ছিল। দলটা অনেকবার রাষ্ট্র ক্ষমতায় আস এসেছিল, এখনও তাদের দল ভালো অবস্থায় আছে মোটামুটি।
তো এনসিপি যেটা, এই ছাত্ররা যেটা করলো, এটাও ক্ষমতায় থেকে দলটা করলো। অনেকে বলেন হ্যাঁ, নাহিদ নামের যে ছেলেটা সমন্বয়ক হিসেবে পরিচিত, সে তো মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা ছিল, সেখান থেকে পদত্যাগ করেই রাজনৈতিক দল গঠন করলো। পদত্যাগ করলে কাজ হবে কি? তা যাদেরকে নিয়ে করেছে সবাই তো একটা সরকারি ক্ষমতাই রয়েছে। এখন এই যে বিপ্লবী সরকার বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের ছত্রছায়ায় তারা এগুলো করেছে, এটা সকলেরই জানা। প্রশাসনকে ব্যবহার করে, পুলিশ প্রশাসন, সকল প্রশাসনকে ব্যবহার করে রাস্তাঘাট খালি করে। এমনকি খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ আমি দেখলাম, বিআরটিসি বাসকে নোটিশ দিয়ে, সরকারিভাবে নোটিশ দিয়ে ঢাকার বাহির থেকে ছাত্রদেরকে আনা হয়েছে। এই নোটিশের ছবি দিয়েছে ডক্টর কনক সরোয়ার, সাংবাদিক ডক্টর কনক সরোয়ার, তিনি ছবি দিয়েছেন, ফেসবুকে তিনি দিয়েছেন, আমি দেখেছি। তো ডক্টর কনক সরোয়ার, গুল জুলকারনাইন শায়ের, তাসনিম খলিল, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, এই ধরনের সাংবাদিকরা, মুশফিকুল হক আনসারি, এই ধরনের সাংবাদিকগণ আরও আছেন অনেক বিজ্ঞ সাংবাদিক, রেজা আহমদ ফয়সাল চৌধুরী আছেন, আরও আছেন। তো যাই হোক, এই যে সাংবাদিকগণ, এরা তো কোনো ডকুমেন্টস ছাড়া সহজে তারা কথা বলেন না, যতটুকু আমার জানা, আপনারাও জানেন। তো সেখানে ডকুমেন্ট প্রকাশ করেছেন তারা, কিভাবে বিআরটিসি সরকারিভাবে নোটিশ করে বিআরটিসি গাড়ি ছাত্রদেরকে এনে ঢাকায় জড়ো করা হয়েছে, বিআরটিসি গাড়িকে নোটিশ করে এনে। তো নাহিদরা মাত্র পদত্যাগ করে নাহিদ সেখানে জয়েন করেছে, কিন্তু সরকারি ক্ষমতা তার সাথেই রয়েছে, এটা মানুষ মনে করে। তো সব কিছু মিলিয়ে সরকারি একটা ক্ষমতা সেখানে ছিল। তো এই জন্য মাহমুদুর রহমান এটাকেও কিংস পার্টি হিসেবে উল্লেখ করেছে। তো তাদের অলরেডি এই যে আঠাশ অক্টোবর থেকে আজ পর্যন্ত, আজকে আমি যখন কথা বলছি আজকে আট তারিখ, আট মার্চ, এই আট নয় দিনে এই ছাত্র সংগঠন যেটা এনসিপি, নামটা ভুল হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এরা এদেরকে নিয়ে নানান আলোচনা সমালোচনা আসছে। তো বেশিরভাগই আমি মিডিয়াতে দেখলাম নেতিবাচক। তাদের অনেক সংগঠনের নেতাদের বিভিন্ন জায়গায় ক্ষমতা প্রয়োগ, ক্ষমতা দেখানো, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, এবং সেখানে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে একজন নারীকে, যে নারী শেখ হাসিনার কুপুত্র drug addicted drug addicted psychopath Sajeeb Wazed Joy এবং আর এক মহিলা ডাকাত শেখ রেহানার ছেলে ববি, রেদওয়ান সিদ্দিকী ববি, তার মাঝে বসা একজন নারী। তো সেই আওয়ামী পান্ডা, আওয়ামী এজেন্ট, সে হচ্ছে এই পার্টির মধ্যে গুরুত্বপূর্ণ পদে রয়েছে। এরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, নামকরা নামকরা সাংবাদিকগণ এটা ছবি দিয়েছে। তো সমন্বয়ক টমন্বয়ক হিসেবে যারা পরিচিত তাদের নিয়ে নানান সমালোচনা অলরেডি চলতেছে বিভিন্ন জায়গায়। যদিও তাদের বিরুদ্ধে কিছু অতিরঞ্জিত কথা বলেন অ্যাডভোকেট ফজলুর রহমান, তাকে অনেকে পাগলা বলে, সে সাইকোপাথ হয়ে গেছে। সে বিএনপির চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, একসময় আওয়ামী লীগের বড় কেন্দ্রীয় নেতা ছিলেন। তো ফজলুর রহমান এই সমন্বয়ক ছাত্রদেরকে নিয়ে একতরফাভাবে নেতিবাচক কথা বলছেন। তো আমি বলবো না, ছাত্রদের বড় ভূমিকা রয়েছে জুলাই আগস্টে চব্বিশে অভ্যুত্থানে বিপ্লবে। আমি নিজেও ছাত্রদের সঙ্গে ছিলাম, আবার আমার তাদের থেকে বয়স অনেক বেশি থাকলে আমিও এখনও ছাত্র, ছাত্রত্ব রয়েছে আমার। আমি লেখাপড়া করি একটা ইউনিভার্সিটিতে, তো রাজনৈতিক দলও করি, একজন নাগরিক দেশের বিভিন্ন কিছু মাথায় রেখে আমি একজন সচেতন নাগরিক হিসেবে রাজপথে আমিও ছিলাম। ছাত্ররাও বেশি সংখ্যক ছিলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের, পাবলিক বিশ্ববিদ্যালয়ের, স্কুলের, কলেজের অন্যান্যরাও ছিলেন, শ্রমিকরা ছিলেন, চাকরিজীবীরা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, কম বেশি ছিলেন। তবে স্টুডেন্টরা বেশি ছিলেন, এটা স্বীকার করতেই হবে, তাদের ত্যাগ আছে, তারা শহীদ হয়েছেন। তো এখন যারা এটা এই ছাত্ররা, ছাত্রদের যে রাজনৈতিক দল গঠন হয়েছে, এটা এটাকে কেন্দ্র করে তারা যে অনেকে বেশি ক্ষমতা প্র্যাকটিস করতেছেন, প্রভাব বিস্তার করতেছেন সমাজে, রাষ্ট্রে, তারা বোঝাতে চান আমরাই সর্বশ্রেষ্ঠ। অথচ দেখা যায় তাদের মধ্যে বিভিন্ন অনৈক্য, তারাই নিজেরা ঠিক মতন, তাদের মধ্যে ইউনিটি নেই, একে অপরে তর্কে বিতর্কে লিপ্ত, ক্ষমতার আধিপত্য নিয়ে তাদের মধ্যে সমস্যা রয়েছে। আবার ওই যে একজন নারীকে দেখা যাচ্ছে বা বিআরটিসি গাড়ির যে ঘটনা, সরকারিভাবে নোটিশ দিয়ে সেখানে গাড়ি দেওয়া হয়েছে তাদের ঢাকায় আসার জন্য সমাবেশে। যদিও আমরা দেখতে পেয়েছি যে যে ধরনের বুঝাইতে চেয়েছিল অনেক বড় কিছু সমাবেশ করে ফেলবে, সেখানে কিন্তু অত অত লোক হয়নি। সে ধরনের অনেক বেশি সংখ্যক ছাত্র সেখানে জড়ো হয়নি ঢাকায়। মানুষ তো মনে করেছিল কি না কি কি না কি করে ফেলে। তো যাই হোক, তাদের তাদের এই ছাত্রদের অর্থের উৎস সম্পর্কে অর্থের উৎস সম্পর্কে কিছুক্ষণ আগেও একটা ভিডিওতে আমি কথা বলেছি, ছাত্র শিবিরের অর্থ অর্থের উৎস, যেটা ছাত্রদল প্রশ্ন করেছিল। কিন্তু ছাত্র শিবির আর এই যে ছাত্র সংগঠন যারা এখন রাজনৈতিক দল গঠন করলো কিংস পার্টি হিসেবে, তাদের অর্থের উৎস এক না। এটা ছাত্র শিবিরের মতন ক্যাডার ভিত্তিক পুরনো রাজনৈতিক সংগঠন, পুরানো কোনো ছাত্র সংগঠন নয়। তো এখানে এরা এই যে একটা পার্টি করতেছে, এই খরচ করতেছে, বড় বড় টাকা খরচ করতেছে, টাকাগুলো কোত্থেকে আসে? আমি ব্যাখ্যা দিয়ে নিচ্ছি, আবার বলবেন না ছাত্র শিবিরের টাকা নিয়ে আপনি পজিটিভ কথা বললেন, তা এরা এদের টাকা কোথা থেকে আসে? আসলেই এটা প্রশ্ন, এদের টাকা কোথা থেকে আসে? এ সেটারও একটা স্বচ্ছতা, জবাবদিহিতা দরকার। টাকার উৎস কি, নেপথ্যে কারা আছে? আপনারা জানেন ছাত্র শিবিরের টাকা তাদের উনিশশো সাতাত্তর সাল থেকে তাদের ক্যাডার ভিত্তিক তাদের টাকা জমা হচ্ছে। সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে তাদের সংগঠনের কমিটি রয়েছে, টাকা আসছে, একদম সহিভাবে টাকা আসছে। কিন্তু এরা তো তা না। চব্বিশে জুলাই অভ্যুত্থানে তাদের কিছু ভূমিকা আছে, তারা কিছু সংখ্যক একটা রাজনৈতিক দল গঠন করছে, বড় বড় প্রোগ্রাম করছে, শোডাউন করতেছে, টাকাটা কোত্থেকে আসে, কে পেছনে তার কাজ করতেছে? আবার এই যে নারীকে দেখা যাচ্ছে সজীব ওয়াজেদ জয়, রেদওয়ান সিদ্দিকী, ববির সাথে বসা, এই নারীর ব্যাপারে তারা ব্যাখ্যা দিক, সে কিভাবে ওখানে থাকতে পারে? বিআরটিসি গাড়ি কেন সরকারিভাবে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছিল? টোটাল বিষয়ে তাদের জবাবদিহিতা দরকার। আসসালামু আলাইকুম।